Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা কাঁকরোলের niramishrecipe নিয়ে। তো আজকে করব কাঁকরোলের একটা তরকারি, একদম সিম্পল আর একদম সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকের এই কাঁকরোলের রেসিপিটা করব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি কাঁকরোল, আর এবার কাঁকরোলগুলোকে কেটে নিতে হবে। তো কাঁকরোলগুলোকে ছোট ছোট করে কেটে তারপরে ধুয়ে নেব। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই কাঁকরোলের রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রেসিপিটা করতে আমি আর যা যা নিয়েছি সেইগুলোর মধ্যে হচ্ছে এখানে আছে কাঁঠালের বিচি। তো কাঁঠালের বিচি দিয়ে আমি আজকে কাঁকরোলটা রান্না করব। তো কাঁঠালের বিচিগুলোকেও ছোট ছোট করে কেটে তারপরে ধুয়ে নেব, খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়ে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কাঁকরোলগুলোকে কেটে নিয়েছি। তো কাঁকরোলগুলো একদম পাতলা পাতলা করে এইরকম ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে কাঁঠালের বিচিগুলোকেও ছোট ছোট পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। তো এই দুটো উপকরণ দিয়ে আজকে এই রান্নাটা করব। তো এবার শুরু করছি। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। প্রথমে কাঁঠালের বিচিগুলোকে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম জল। এবার ধুয়ে রাখা কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দেব। এটা খুবই সিম্পল কিন্তু খুবই টেস্টি একটি রেসিপি। সাথে থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। তো সামান্য নুন দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢেকে সেদ্ধ করে নেব। তো তিন মিনিট পর ফিরে আসলাম। আর দেখুন বন্ধুরা, কাঁঠালের বিচিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, একদম জল নেই। তো এবার এগুলোকে তুলে নেব, সবগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কাঁঠালের বিচিগুলোকে সিদ্ধ করে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, আর তেলটা গরম করে নিতে হবে। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। তো জিরেটাকে হালকা ভেজে নেব। তো দেখুন জিরেটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর স্মেল বের হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা কাঁকরোলগুলো। তো আমি ঠিক এইরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আপনারাও কিন্তু এরকম পাতলা পাতলা করে কেটে কাঁঠালের বিচি দিয়ে এইভাবে রান্নাটা করবেন, খেতে খুবই ভালো লাগে। তো পরিমাণ মতো এবারে দিয়ে দিচ্ছি নুন। এবার ভালো করে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আর প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন আর অবশ্যই জানাবেন আমার আজকের এই সিম্পল রেসিপিটা কেমন হয়েছে। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, আর নাড়াচাড়া করতে করতে হ্যাঁ কাঁকরোলগুলো অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই সফট হয়ে গেছে। এভাবে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে ঢেকে রাখবো দু মিনিটের মতো।
তো দু মিনিট পর ফিরছি। একটা ঢাকনা দিয়ে দু মিনিটের মতন রান্নাটা করব। তো দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। দিয়ে দিলাম বেশ কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সেদ্ধ করা কাঁঠালের বিচিগুলো। তো কাঁচা লঙ্কা আর কাঁঠালের বিচিগুলো দিয়ে আবার ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়, সেই জন্য ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। ব্যাস, এবার এক এক করে বাকি সব মশলা অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর এই রান্নায় কিন্তু খুব বেশি মশলা আমি ব্যবহার করব না, এটা হালকা মশলা দিয়ে একটা গায়ে গায়ে তরকারি করব। দিয়ে দিলাম সামান্য লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো জিরে ধনে বাটা। এবার অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো সামান্য জল দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি আর খুব ভালো করে এভাবে একটু সময় নিয়ে এটাকে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো সবজির সাথে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে দেখুন সবজিগুলো আরও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আর জল এখানে আমি খুব একটা বেশি দিচ্ছি না, কারণ এই রান্নাটা আমি আগেই বলেছি এটা কিন্তু মাখা মাখা করে হবে। তো একটা মাখা মাখা কাঁকরোল আর কাঁঠালের বিচির তরকারি, এটা ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু পরিবেশন করতে পারবেন। তো দেখুন, এবার এটাকে পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে আর আমার আজকের এই রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। দেখুন ঝোল কিন্তু খুব একটা বেশি না, একদম গায়ে গায়ে আছে। আর রান্নাটাও পুরোপুরি হয়ে গেছে। কাঁঠালের বিচি, কাঁকরোল সবই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আমার আজকের সিম্পল কাঁঠালের বিচি দিয়ে কাঁকরোলের এই নিরামিষ তরকারিটা। এবার একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের এই নিরামিষ রেসিপিটা, কাঁঠালের বিচি দিয়ে কাঁকরোলের এই তরকারি। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে।